রেডি?
রেডি।
কি রেডি? চলো তাহলে বেরোনো যাক, চলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিও শুরুতেই দেখতেই পেলে, তো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তারপরে এই তো বেরিয়ে টোটোতে উঠে পড়েছি। আর টোটো করে কোথায় এসেছি দেখো, টোটো করে আমরা চলে এসেছি। তো তোমরা আগের ভিডিওতে দেখতেই পেরেছো আমরা এসেছিলাম ফালাকাটাতে। তো টোটো করে এখন চলে এসেছি ফালাকাটা স্টেশনে। কিন্তু ফালাকাটা স্টেশনে তো আসলাম, স্টেশনেও আসলাম। আর এখন জানো তো কটা বাজে? এখন বাজে প্রায় এই চারটা সাড়ে চারটা হবে। তো সবই বলছি তোমাদের, কিন্তু আমরা যাচ্ছিটা কোথায় সেটাই বলা হয়নি, তাই না? আমরা যাব তারাপীঠে মা তারার মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল মা তারার মন্দিরে গিয়ে পুজো দেবো। এর আগেও আমাদের একবার প্ল্যান হয়েছিল, কিন্তু সেবারও ক্যান্সেল হয়ে যায় কিছু কারণবশত। তবে এবারের প্ল্যানটা হঠাৎই হয়। আর কি হঠাৎ হয়, তাও পনেরো দিন আগে আমরা টিকিট করেছি, কিন্তু জানো তো আমাদের যাওয়ার টিকিট আসার টিকিট দুটোই ওয়েটিং লিস্টে আছে। জানি না এখন কি হবে, তো যাওয়া যাক, দেখি কি হয়। আমাদের ট্রেন কিছুটা লেট আছে। আমাদের ট্রেন আসার কথা ছিল তোমার সাড়ে চারটা নাগাদ, কিন্তু দেখলেই তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখো ট্রেন ঢুকেও গেছে। আর আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। আমরা গিয়ে নামবো রামপুরহাটে। তো রামপুরহাটে থেকে তারপর তারাপীঠে যাব। তোমাদেরকে তো বললামই আমাদের টিকিট কনফার্ম হয়নি, টিকিট ওয়েটিং লিস্টে ছিল, আর তাই আর ক্যান্সেল তো টিকিট করিনি, তো চলে এসেছি ওভাবেই। এখন দেখো সকালবেলায় সবাই ঘুমোচ্ছে, আর আমরা একটা সিট এখানে ফাঁকা ছিল, তো ওখানটায় আমরা সবাই ওইভাবে বসে আছি।
কেমন করে যাচ্ছি আমরা।
তো ওপরে যেহেতু বাংকারে সবাই ঘুমোচ্ছিল, তো বসাও যাচ্ছিল না ঠিক করে।
টিকিট কাটিনি জানো বন্ধুরা,
কিছুক্ষণ মাথা বাইরের দিকে বের করে বসেছি, কিছুক্ষণ ওইভাবেই শুয়ে আছি।
টিকিট কাটিনি, বিনা টিকিটে যাচ্ছি, তার জন্য এই দশা।
তো খুব কষ্ট করে গেছি। কষ্ট করে গেছি বলতে কি, প্রথম দিকে কষ্ট হচ্ছিল, তো যখন ওরা ওপরে যারা প্যাসেঞ্জার ছিল তারা যখন নেমে গেছে, আর সত্যি বলতে তারা খুবই ভালো ছিল, তো তারা না আমাদের অনেকটাই হেল্প করেছিল, ওই সিটে বসতেও দিয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো এখানে চা খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমরা আজ বাড়ি থেকেই চা বানিয়ে এনেছিলাম, আর ফ্লাক্সে করে চা নিয়ে এসেছিলাম, তার সাথে কিছু স্লাইস ব্রেডও নিয়ে এসেছি, আর সাথে কি নিয়ে এসেছিলাম জানো তো, মুড়ি, মুড়ি চানাচুর।
হ্যাঁ,
আর এইদিকে দেখো আমার বম্মা সব সময় আমার বম্মার পান লাগে, তো এইদিকে পান পুরো প্যাক করে নিয়ে এসছে। আর তোমাদের বললাম না আমাদের সিটে যারা ছিল, মানে খুবই ভালো ছিল তারা। তো আমাদেরকে পুরো জানালার সিটগুলো ছেড়ে দিয়েছে, তারা সাইডে বসে আছে, তো তারাও বসে আছে। আর এদিকে দেখেছো কত আম গাছ, সারি সারি শুধু আম গাছ। আর এই দেখো আমরা পৌঁছে গেছি ফারাক্কা।
কি পৌঁছেছো?
আর জানো তো ওইদিকে এত গরম ছিল, এত গরম, মানে আমাদের অবস্থা একদম শেষ, বিধ্বস্ত একেবারে যাকে বলে, খুব মারাত্মক পরিমাণে গরম ছিল আর এত বিরক্তিকর। তো স্টেশনে নেমে এখানে অটোর জন্য, মানে অটো করে রামপুরহাট স্টেশন থেকে অটো করে তারপর তারাপীঠে যেতে হবে। তো অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সবগুলো অটোই খালি ছিল। তারপরে সামনের মোড়ে গিয়ে আমরা অটো পেয়েছি। তো ওখান থেকে ডাইরেক্ট এখন যাব তারাপীঠে, ওখানে গিয়ে আমাদের হোটেল নিতে হবে। তো আমরা পৌঁছে গেছি তারাপীঠ, এখন ডাইরেক্ট যাব হোটেল দেখতে। হোটেল আগে ঠিক করব, তারপর রুমে যাব। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো নেক্সট পার্ট নিয়ে তোমাদের সামনে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো। টাটা।